দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারিকুজ্জামান, বিজনেস জার্নালের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে আসছি। এখন আমি বর্তমানে অবস্থান করছি ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজ লিমিটেড হাউসে। তো আমি এখন হাউসটি আমি যেটুকু আপনাকে তো একটু সামনে একটুখানি দেখালাম, এখন আমি সরাসরি এখানে একজন বিনিয়োগকারী আছেন, আমরা একটু বক্তব্য শুনবো, উনি কি বলেন, ওনার মনের কি অবস্থা চলছে মার্কেট নিয়ে, ওনার ভাবনা। উনি আমাদের সাথে এখন লাইভে যুক্ত হবেন, আপনারা আমাদের সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আচ্ছা ভাই, আপনার নামটা বলে একটু মার্কেট নিয়ে বলবেন আর কি।
আমি মোহাম্মদ মোক্তার হোসেন। মার্কেটের তো বর্তমান খুব করুণ অবস্থা। আমি সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করছি যাতে উনি এই মার্কেটের দুরবস্থা থেকে উত্তরণের জন্য খুব দ্রুত গতিতে পদক্ষেপ নেন। আমার হাত জোর করে অনুরোধ, অন্ততপক্ষে আমাদের মতো বিনিয়োগকারীদের বাঁচান। আর বলার মতো আমার ভাষা নেই।
আচ্ছা, এখন একটা জিনিস আমি জানতে পারলাম যে মার্কেট আজকে তো নেগেটিভ অবস্থায় তো রয়েছে, সেক্ষেত্রে পাকিস্তান এবং ভারতের যুদ্ধের একটি প্রভাব নাকি আমাদের শেয়ার বাজারে পড়েছে, আজকের দিনে পড়েছে, এ ব্যাপারে আপনার মতামতটা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, বর্তমানে আজকের দিনে খুবই করুণ অবস্থা। ওই যুদ্ধের এই প্রভাবটা আমাদের দেশে সরাসরি পড়ে গেছে মনে হচ্ছে। গতকালকে একটু ভালো ছিল, কিন্তু আজকে অনেক খারাপ হয়ে গেছে মার্কেট।
জি দর্শক, আপনারা শুনলেন আমাদের এই বিনিয়োগকারী ভাইয়ার মুখে যে এখন মার্কেটের অবস্থা আসলে মোটেই ভালো অবস্থার মধ্যে নেই। আর আজকে আরো মার্কেট পড়েছে, অন্যদের মতো করেই বললো যে মূলত ভারত পাকিস্তানের যে যুদ্ধ লেগেছে সে কারণে আজকে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে আর কি এখন পর্যন্ত। দর্শক, আমি কিছুক্ষণ লাইভে থাকবো এই হাউজে, আপনাদের সাথে আমি আছি। আমি টাইম টু টাইম আপনাদেরকে মার্কেটের চিত্রটি আমি আপনাদের সাথে শেয়ার করব।
এই কলমটা ইস্যু করেন কিনা?
কলম নিয়ে গেছে। 116। এই যে 116, 4834।
4834।
বিএসসি ইন্ডেক্স 4834। লেনদেন হচ্ছে 355 কোটি টাকা।
দর্শক, আমি এখন বর্তমানে যেটি সূচকের যে অবস্থা আমি সেটি আপনাদের সামনে শেয়ার করছি। সূচক বর্তমানে -16, মানে 16 পয়েন্ট মাইনাস হয়েছে এবং সূচক রয়েছে 4834 পয়েন্ট ডিএসইএক্স ইন্ডেক্সটি। আরেকটি হচ্ছে যে ট্রেড হচ্ছে এখন বর্তমানে ট্রেড চলছে হচ্ছে 353 কোটি টাকার লেনদেন অলরেডি হয়েছে আর কি এ পর্যন্ত। তো মার্কেট হচ্ছে বর্তমান এই চিত্র। আর আমি তো একটুখানি বললামই যে আমাদের বিনিয়োগকারী ভাই যে বিষয়টি বললো যে ভারত পাকিস্তানের যুদ্ধের কারণেই আজকে মার্কেটটি ফল করছে, এটা তারও ধারণা, অন্যদের মধ্যে অনেকেই এটি ধারণা করছে। এই বিনিয়োগকারীও এই কথাটি একই কথাই বললেন আর কি। আর বর্তমান প্রেক্ষাপটে অন্যদের মতো ইনিও বললেন যে উনিও ভালো নাই, এই শেয়ার মার্কেটে বিনিয়োগ করে উনি নিজেও ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছেন। তো দর্শক, আপনারা আমার সাথে থাকুন, আমি কিছু সময় পর পরে আমি আপনাদেরকে যে মার্কেটের যে বর্তমান অবস্থা সেটি আমি উল্লেখ করবো এবং আপনাদেরকে আমি জানাই দেবো।
এই প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছে, এই কথাটা বলা যায় না, বলছি না, ওনারা ছাড়া বলে তো কোনো লাভ হবে না। মার্কেটটা চিন্তা কিছু না, বুঝলেন না?
প্রধান উপদেষ্টা সরাসরি হস্তক্ষেপ ছাড়া মার্কেট ঠিক হবে না।
5ই আগস্টের পরে মার্কেটের যে দুরবস্থা, এখনো এর কোনো ইয়ে হয়নি, কোনো উত্তরণ হয়নি। এটা চলতে থাকলে মার্কেটে তো লোকই থাকবে না।
ঠিক আছে, যে আশিকুর রহমান যে ইয়া করছে, যে বিজনেস সামিট করে বিজনেস Bangladesh অনেক ইনভেস্টমেন্ট নিয়ে আসছে, শেয়ার মার্কেট নিয়ে ওনার একটা ইয়া করা উচিত, এরকম ইনিশিয়েটিভ নিলে উন্নয়ন
দর্শক, আমি একটু ট্রেডিং রুমের যেখানে ট্রেড হচ্ছে ব্র্যাক ইপিএলে, আমি সেটি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখন ডিএসইএক্স ইন্ডেক্স যেটি, সেটি এখন বর্তমানে ডিএসইএক্স ইন্ডেক্স এখন অবস্থান করছে 4831 পয়েন্ট 31, 4831.67 পয়েন্ট। আর ভ্যালু যেটা, লেনদেন যেটা হচ্ছে সেটি হচ্ছে মোট টার্ন ওভারটি আর কি
360।
359 ক্রোড়, 359 কোটি টাকা,
120 মিনিট।
এবং পয়েন্ট আছে 120 পয়েন্ট মাইনাস অবস্থায় রয়েছে আর কি। ও দর্শক, আমি এর আগে একটুখানি ভুল বলেছি, 16 পয়েন্ট না, 116 পয়েন্ট মাইনাস ছিল, এখন সেটি 120 পয়েন্ট মাইনাস হয়ে দাঁড়িয়েছে আর কি।
40।
দর্শক, এখানে আমি আরও দু একটি বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে এখানে একজন ভদ্রলোক ট্রেডার, উনি বললেন যে বর্তমান যে মার্কেটের অবস্থা, এই মার্কেটের জন্য আসলে সরাসরি উপদেষ্টাকে, আসলে প্রধান যিনি উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে আসলে এগিয়ে আসতে হবে। ওনাকে সরাসরি এই মার্কেটের ইনভলভমেন্ট ওনার থাকতে হবে। তাছাড়া আসলে এই মার্কেট আদতে মার্কেট ভালো হবে বলে মনে হয় না, ওনারা সেটাই মনে করছেন আর কি। আর আপনারা যে যেখানে আছেন আপনারা আমাদের লাইভে যুক্ত হতে পারেন, আপনাদের মতামত দিতে পারেন আমাদের বিজনেস জার্নাল ইউটিউব চ্যানেলে। আমরা চেষ্টা করব যে আপনাদের মেসেজের উত্তর যতটুকু দেওয়া সম্ভব হয় আমরা দেওয়ার চেষ্টা করব আর কি।
আসসালামু স্যার। জি, ওই যে ইয়া ভারত পাকিস্তান যুদ্ধ না? হ্যাঁ, কই আছেন? হ্যাঁ, আজকে সকালেই তো মানে মধ্যরাত্রে ইয়ে মারছে, মিসাইল করছে, মিসাইল মারছে, ভারত মারছে পাকিস্তান। পাকিস্তান ওই যে ওদের তো ইয়ে দিয়ে করছে, আপনি বিমান দিয়ে ইয়ে করছে তো, ওরা এখান থেকে টার্গেট করে মিসাইল মারছে। তো ওরা মনে হয় পাল্টা ইয়ে মারছে, ওদের মনে হয় দুই তিনটা হয়তো বিমান ভূপাতিত হয়েছে। এখন স্যার কিভাবে বলি স্যার, এটা আসলে বলাটা তো খুব ডিফিকাল্ট।
দর্শক, আমরা এখন আছি ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজে। আমি একটু এই হাউসটির বর্তমান চিত্র একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আরেকটি ট্রেডিং রুম, এখানে ট্রেড হচ্ছে। এখানে আরেকটি রুম, এখানেও ট্রেড হচ্ছে। আর এটি হচ্ছে যিনি এই ব্রাঞ্চের যিনি ইনচার্জ তার রুম। যদিও উনি এখন এই মুহূর্তে কিছুক্ষণ আগেও ছিলেন, বাট উনি এখন সম্ভবত নামাজে গিয়েছেন।
এই তো,
মার্কেট
এই তো, আমি তো মনে মনে কি হয়েছে বুঝতেছি।
কত মানুষ কত লাভ হয়েছে।
এই জন্য তো কইতেছে ব্যাংকে কইতেছে এত মিলিয়ন দিয়ে কিছু হইব।
এটা তো আপনিও বুঝেন, মার্কেটে সব পোস্ট করা এনআরবিসিএস কমে গেছে।
দর্শক, আমি আপনাদেরকে এখন ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের যেখানে ট্রেড হচ্ছে আর কি, মূল ট্রেডের যে স্ক্রিনটা, আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বা একটু টপ 10 গেইনের চার্টটা নিয়ে আসবেন,
গেনার না
গেইনারটা, টপ 10 গেইনার। ওকে, হ্যাঁ হ্যাঁ, টপ 10 গেইনারে আছে, প্রথমে আছে BPPL, Baraka power, Renwick Jageshwar, Midland bank, Progressive life insurance, NRB bank, এরপর রয়েছে হচ্ছে মেঘনা কর্নেস মিল্ক, তারপর হচ্ছে আইএসএন লিমিটেড। টপ গেইনারে আর কি যে সমস্ত কোম্পানি রয়েছে। আর এরপর এরপরে আরো কয়েকটি আছে। তো টপ লুজারে রয়েছে Padma life insurance, Mithun knitting রয়েছে, HR textile রয়েছে, বিচ হ্যাচারি রয়েছে, ফাইস্ট ফাইন্যান্স রয়েছে, এরকম আরো কিছু কোম্পানি রয়েছে আর কি। সবচেয়ে বেশি কোন কোম্পানি লেনদেন হয়েছে বলেন? সবচেয়ে বেশি,
এনআরবি
হ্যাঁ, কত টাকা লেনদেন হয়েছে? এটা ভলিউম, এটা তো শেয়ার, কিন্তু কত টাকাটা?
টাকা টাকা 300।
20.99 বিলিয়ন। এমন টাকা এমন
আমি বলছিলাম না।
দর্শক, সকাল থেকে এ পর্যন্ত সব থেকে বেশি লেনদেন হয়েছে এনআরবি ব্যাংকের, যেটির অ্যামাউন্ট হচ্ছে
30 কোটি টাকা, 32 কোটি টাকা।
32 কোটি টাকার উপরে।
ঠিক আছে, 2 কোটি না, 15 কোটি।
Turnover.
এখানে বলি লেখা আছে।
দর্শক, আপনারা আমাদের সাথে লাইভেই থাকবেন। আমি ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজে রয়েছি। এখান থেকে আমি আপনাদের সাথে কিছু সময় পর পরই যুক্ত হব লাইভে। আর আপনারা যে যেখানে আছেন আমাদের লাইভে এসে এই ব্র্যাক ইপিএল সিকিউরিটিজ ব্রোকারেজ লিমিটেডের স্ক্রিনটা দেখলেও মোটামুটিভাবে আজকের বাজারের চিত্রটা আপনারা বুঝতে পারবেন, বাজার কোন অবস্থায় রয়েছে। দর্শক, অন্যান্য হাউজের মতো এই হাউজেও বিনিয়োগকারীর সংখ্যা এখানেও তবু দুই একজন আমি পেয়েছি। অন্য হাউসগুলোতে আমি সকাল থেকে যে সমস্ত হাউজে গেলাম সেখানে বিনিয়োগকারী ছিল না বললেই চলে।
একটু আমাদের সফটওয়্যারটা একরকম, ওনার সফটওয়্যারটা আলাদা।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন যে এখন মার্কেটের কি অবস্থা। এই স্ক্রিনটি ফলো করলে আপনারা এই মুহূর্তে দেখতে পারবেন যে মার্কেট কোন অবস্থায় রয়েছে আর কি। এখনো মাইনাস অবস্থায় রয়েছে। ডিএসইএক্স যেটি সূচক সেটি 120 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 4831 পয়েন্টে।
ভাই,
আর
আপনার ব্লক মার্কেটের লেনদেনটা কত হয়েছে বলা যাবে?
375 কোটি টাকার লেনদেন হয়েছে এ পর্যন্ত।
হ্যাঁ, ব্লক মার্কেটের লেনদেনটা
এখন আমরা পরের কথা আমার কাছে মনে হয়েছিল আপনার এসবিটারে সেল করে জোগাড় করতে হবে
হুম দেখি একটু জানান।
কারণ ব্যাংকগুলোর জায়গায় আছে অনেক শেয়ার আছে অনেক নিচে নেবে, তখন সেটা অপরচুনিটি আমি শেয়ারটা 5% লস হতে তখন বাজার ঘুরলে কিন্তু ওই ছোট ছোট শেয়ারগুলো আবার দ্রুত ব্যাক করে
ঠিক আছে,
দর্শক, আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত থাকবেন। আমি এখন আছি ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজে। দর্শক, আমাদের এই লাইভটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন।
এই টাকার অঙ্ক
কারণ এই যখনই আপনার 5-6% কমে যাওয়া মানে 12-13% কমে যাওয়া মানে বুঝছেন, আমি তো লোন ওই 12% অ্যাডজাস্ট করতে হবে। ওই লোন করে 12,000 এখন আগে যেমন ছাড় দিত
কি
শহীদ যাব।
এখন কথা হচ্ছে যতটুকু
5 কোটির মতো।
দর্শক, এখন ব্লক মার্কেটে অলমোস্ট প্রায় 5 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এখন পর্যন্ত, 1টা 12 মিনিট পর্যন্ত এই সময় সকাল থেকে। দর্শক, আমি এখন ট্রেড রুম থেকে, ব্র্যাক ইপিএল এর ট্রেড রুম থেকে বিদায় নিচ্ছি। দর্শক, আমরা এখন বর্তমানে আছি ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজে। এখান থেকে পুঁজিবাজারের বর্তমান আজকে কি অবস্থায় রয়েছে সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
পাবলিকের কাছে এসে
5 কোটি।
দর্শক, আমি সর্বশেষ এখনকার যে বাজার চিত্র সেটি নিয়ে একটু কথা বলবো। এখন বর্তমানে 378 কোটি টাকা লেনদেন হয়েছে এ পর্যন্ত এবং 120 পয়েন্ট মাইনাস অবস্থায় রয়েছে সূচক ডিএসইএক্স ইন্ডেক্স যেটি। আর সামগ্রিক প্রেক্ষাপটের বিবেচনায় আমি একটু আগে আপনাদের সাথে শেয়ার করেছি, তারপর আরেকবার আমি সর্বশেষ আরেকবার আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো যে মূলত আজকে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে আজকের বাজারটি পড়ছে, এটাও অনেকেই ধারণা পোষণ করছে, যেটি আমাকে জানিয়েছে। এবং এখানে একজন বিনিয়োগকারীর সাথে আমি কথা বললাম, উনি বললেন যে উনি নিজেও এখন বর্তমানে ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছেন অন্যান্য বিনিয়োগকারীদের ন্যায়, এবং উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাকে এই বাজারে আপনার হচ্ছে যে সরাসরি সংযুক্ত হতে বলছেন এখানকার যারা দায়িত্বে রয়েছেন এবং বিনিয়োগকারী যারা রয়েছেন ওনারা সবাই। তো সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সরাসরি এই মার্কেটের উন্নয়নে এগিয়ে আসে, তাহলে এই মার্কেট একটা সময় গিয়ে খুব দ্রুত একটা সময় গিয়ে হয়তো বা ভালো কিছু করবে আর কি। এটা ওনাদের অভিমত। তো দর্শক, আমি লাইভটি আর আমি লাইভ এ পর্যন্তই রাখছি। Business journal staff reporter. পরবর্তীতে আমি আবার লাইভে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আজকে পর্যন্তই রাখছি। জি, আসসালামু আলাইকুম।
জানে সবই।